সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম শীত স্পেশাল নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রোল ভাপা পুলি পিঠা। একদমই সহজ এই রোল ভাপা পুলি পিঠা তৈরি করা, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু একবারে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আমার সহজ রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নিব। আর তার জন্য এখানে নিয়েছি 1 কাপ নারিকেল। এখানে আমি ফ্রেশ নারিকেল কোড়নটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে চিনি অথবা খেজুরের গুঁড়ও দিতে পারেন। আর এর সাথে আমি সামান্য লবণও দিয়ে দিলাম। তারপর মিডিয়াম আঁচে পুরটা আমি রেডি করে নিব। পুর তৈরি করার সময় এভাবে একাধারে নাড়তেই থাকবেন। আর নাড়তে নাড়তে যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা বন্ধ করে উঠিয়ে নেবেন। এরপর আমি পিঠার খামিরটা তৈরি করার জন্য এখানে কড়াইতে নিয়েছি 1 কাপ পরিমাণে পানি আর দিচ্ছি সামান্য লবণ। 1 কাপ পানির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। 1 কাপ পানির জন্য 1 কাপ শুকনো চালের গুঁড়াই কিন্তু যথেষ্ট। এরপর আমি চামচ দিয়ে একটু বিছিয়ে দিচ্ছি আর তারপর ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে সব কিছু ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিব। আর এভাবে 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া দিয়ে এটা নামিয়ে নিব। আর এতেই কিন্তু চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি গরম অবস্থায় এটা মেখে নিয়েছি। আর এটা কিন্তু গরম অবস্থায় মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে ডোটা ভালোভাবে মাখা যাবে না। তো দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই সম্পূর্ণ ডোটা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর তার জন্য এর উপর দিয়ে আমি কিছুটা শুকনো চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, এতে করে বেলার সময় আটকে যাবে না। সম্পূর্ণ রুটিটা যখন বেলা হয়ে গিয়েছে তখন আমি এর চারপাশটা সমান করে কেটে নিচ্ছি, একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু না কাটলেও চলে, তো যদি কেটে নেন দেখতে ভালো লাগবে।
চারপাশটা কেটে নেওয়ার পর আমি রুটির পুরুত্বটা একটু দেখাচ্ছি। দেখুন, ঠিক এমন মোটা করে রুটিটা বেলে নিতে হবে। এরপর নারকেলের পুরটা আমি চামচের সাহায্যে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। নারকেলের পুরটা সব জায়গায় দিয়েছি আর সামনের পাশটা কিছুটা ফাঁকা রেখেছি। এরপর এক পাশ থেকে রোল করে নিয়ে এসে আমি যে মুখটা আছে এটা ভালোভাবে এঁটে দিচ্ছি। আর এখানে কিছুটা পানি ব্যবহার করবেন, দেখবেন যে খুব সহজে এটা মুখটা এঁটে গিয়েছে। আর দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল রোল ভাপা পুলি পিঠা। এখন এই পুলি পিঠাটা শুধু ভাপ দেওয়ার পালা। আর তার জন্য এখানে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা গরম হয়ে আসলে আমি এর উপর দিয়ে দিচ্ছি স্টিলের একটা ছিদ্রযুক্ত প্লেট। আপনারা যে কোনো উপায়ে পিঠাটা ভাপ দিয়ে নিতে পারেন। এরপর আমি পিঠাটা বসিয়ে ঢাকা দিয়ে এটা 10 মিনিটের জন্য ভাপ দিয়ে ফিরে আসছি 10 মিনিট পর। আর দেখুন, পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাটা আমি উঠিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা হয়ে আসলে পিঠাটা আমি কেটে নিচ্ছি। সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি আর তৈরি হয়ে গেল রোল ভাপা পুলি পিঠা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।